নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। তো আজকে আমি যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা অনেক কিছু অ্যাপ ইনস্টল করে রাখি, অনেক কিছু ব্রাউজার আমরা চার্মো ব্রাউজার বা অনেক কিছু ব্রাউজার আমরা ওপেন করি। তো সেই যে আমরা অ্যাপ বা ব্রাউজারগুলো যে আমরা ওপেন করি, সেগুলো কিন্তু অনেক সময় ফেসবুকে সেভ হয়ে থাকে বা সেই তথ্যগুলো কিন্তু ফেসবুক পেয়ে যেতে পারে আপনার। তো ফেসবুকে সেই তথ্যগুলো যদি ডিসকানেক্ট না করেন, তাহলে কিন্তু ফেসবুক মেটা বিজনেস ফেসবুক কিন্তু আপনার সমস্ত কিছু কী করে রাখবে, তথ্য কিন্তু সেভ করে রাখবে। তো সেই তথ্য আপনারা কীভাবে ডিলিট করবেন, কারণ সমস্ত কিছু তথ্য ফেসবুককে না জানানোই ভালো, আপনারা কি করছেন না করছেন, তো সেই তথ্যটা ফেসবুক যা ফেসবুকে যাতে না সেভ হয়ে থাকে। তো চলুন সেটা কীভাবে আপনারা ডিসকানেক্ট করবেন। তো তথ্য আপনার যে কোনো তথ্য সেভ রাখার জন্যই কিন্তু এই সেটিংসটা। তো প্রথমত আমরা যাব থ্রি ডটে। থ্রি ডটে এখানে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেটিংস, এখানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করা হলে এই যে দেখতে পাচ্ছেন আপনারা পার্সোনাল ডিটেলস বলে, তো পার্সোনাল ডিটেলসে আপনারা ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করা হয়ে গেছে। তারপর এই যে একটু স্ক্রল করে নিচে দেখতে পাচ্ছেন your information and প্রিমেশন প্রিমেশন, তো এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনারা এই যে নিচে দেখতে পাচ্ছেন your activity of Meta technologies, তো আপনারা তারপর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা হয়ে গেলে এই যে অপশানগুলো আপনারা দেখতে পাচ্ছেন ডিসকানেক্ট স্পাইসি অ্যাক্টিভিটি, আপনারা কিভাবে ডিসকানেক্ট করবেন মেটা থেকে কিছু ব্রাউজার বা যেই সব অ্যাপের কি এগুলো মেটা আপনারা সেভ করে রেখেছে, তো সেগুলো থেকে আপনারা কীভাবে ডিসকানেক্ট করবেন। তো আপনারা প্রথমত এখানে ক্লিক করবেন ডিসকানেক্টে। এখানে ক্লিক করলে আপনারা কিন্তু ডিসকানেক্টে ক্লিক করলে কিন্তু একটা পাসওয়ার্ড চাইবে, আপনার ফেসবুক পাসওয়ার্ডটা সেখানে কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে আপনারা এইভাবে আপনাদের এরকম একটা কী চলে আসবে। যেহেতু আমি একবার করেছি তো এই জন্য আমার এরকম চলে এসেছে। তো আমার কোন কোন ব্রাউজারগুলো আমার দরকার নেই, ফেসবুক সেগুলো সেভ করে রেখেছে, তো আমি এগুলো ডিসকানেক্ট করব। তো আমি প্রথমত আমার অটো ড্রাফট এটা আমার দরকার নেই, যেগুলো আপনাদের গোপনীয়, তো সেগুলো আপনারা ফেসবুক থেকে দূরে রাখতে চান, ফেসবুক মেটা বিজনেসে আপনারা কোনোরকমভাবে সেভ করতে চান না, তো এইভাবে আপনারা কিন্তু ডিলিট করে দেবেন। আপনাদের যেগুলো পার্সোনালভাবে থাকে সেগুলো আপনারা ডিলিট করবেন, যেগুলো দরকার নেই সেগুলো ডিলিট করে দেবেন। তো এই যে আমি এগুলো ডিসকানেক্ট করব, তার জন্য আমি এখানে কন্টিনিউতে যাব। কন্টিনিউতে ক্লিক করলে এই যে কনফার্ম লেখা আছে, এখানে ক্লিক করলে কিন্তু আমার কাজটা হয়ে গেল। এই যে অ্যাক্টিভিটি ডিসকানেক্ট দেখলেন। তো এইভাবে কিন্তু করে রাখা ভালো, কারণ অনেক কিছু ব্রাউজার আছে যেগুলো নিজের পার্সোনালিটি থাকে, গোপনীয়তা থাকে, তো সেগুলো যাতে মেটা যাতে না জানতে পারে বা মেটার কাছে আমরা ফেসবুকের কাছে সেগুলো না সেভ করে রেখে সেগুলো আমরা ডিসকানেক্ট করে দেওয়াটাই আমাদের মনে হয় ভালো, কারণ কোনো রকম তথ্য কোন সব কিছুতে না দেওয়াটাই ভালো। তো আপনারা যদি আপনাদের গোপনীয় তথ্যগুলো আপনারা সেভ রাখতে চান, তাহলে কিন্তু এইভাবে করে আপনারা ডিসকানেক্ট করে রাখতে পারেন।
এই সেটিংসগুলো যে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনাদের তো কাজে লাগবে, যদি আপনাদের অবশ্যই কাজে লাগে এই টিপসটা তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন, নতুন বন্ধুদের জানার সুযোগ করে দেবেন। আর তার সাথে আপনারা যদি Facebook থেকে দেখছেন তাহলে কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন টিপস পাওয়ার জন্য। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।